নমস্কার, আপনাকে ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। এটি চিরন্তন সত্য। কিন্তু মানুষ সবসময় তার মৃত্যুকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। সে জানে না যে তার মৃত্যু সুনিশ্চিত। যখন সে মারা যাবে তখন সে নিজেই জানবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুর কিছুক্ষণ আগে একজন ব্যক্তি বুঝতে পারে যে তার মৃত্যু খুব শীঘ্রই ঘটতে চলেছে। মৃত্যু আসার আগে এমন কিছু লক্ষণ দেখা দিতে শুরু করে যার দ্বারা মানুষ জানতে পারে যে তার মৃত্যু এক ঘন্টার মধ্যে ঘটতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ এমনই পাঁচটি সংকেতের কথা বলেছেন যার দ্বারা একজন ব্যক্তি তার মৃত্যু সম্পর্কে জানতে পারে। শ্রীকৃষ্ণের মতে এই চিহ্নের মাধ্যমে একজন ব্যক্তি তার মৃত্যুর সময় জানতে পারে এবং তার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে তার শেষ কথা বলতে পারে। তাহলে আসুন জেনে নিই মৃত্যুর আগে সেই পাঁচটি সংকেতের সম্পর্কে। তবে তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার গোটা জীবনের চিত্র ভেসে ওঠে। শ্রীকৃষ্ণের মতে যে ব্যক্তি মৃত্যুবরণ করতে চলেছেন তিনি এক ঘন্টা আগে তার জীবনের করা সমস্ত ছোট বড় কর্ম, তিনি যা যা করেছেন তার সবই এক ঝলকের মতো ওই ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে। সে তার জীবনে যে পাপ এবং পুণ্য কর্ম করেছে, এছাড়া তার পরিবার ও বন্ধুদের সাথে যে সময় কাটিয়েছে তা সে দেখতে শুরু করে। সেই সময় মানুষ ধ্যানযোগের অবস্থায় পৌঁছে যায়, যেখানে সে কেবল তার কর্মই দেখতে পায়। তিনি কোথায় আছেন বা তার চারপাশে কে বসে আছে তা সে বুঝতে পারে না। এটি কিছু সময়ের জন্য ঘটে, এরপর ব্যক্তির জ্ঞান ফিরে আসে। স্বপ্নে স্বর্গ এবং নরক দেখতে পান। একজন ব্যক্তি মৃত্যুর দ্বিতীয় লক্ষণ হল সে স্বপ্নে স্বর্গ ও নরকের দরজা দেখতে পান। এই ধরনের স্বপ্ন একজন ব্যক্তির মৃত্যুর একদিন আগে থেকে আসা শুরু হয়। ওই ব্যক্তি তার স্বপ্নে বারবার করে স্বর্গ এবং নরকের দরজা দেখতে পান। স্বপ্নে মানুষ নরকের দেওয়া শাস্তি বা স্বর্গের দেওয়া সুখ দেখতে পায় না। সে কেবল স্বর্গ ও নরকের দিকে নিয়ে যাওয়া বিশাল দরজা দেখতে পান।
শ্রীকৃষ্ণের মতে যে ব্যক্তির মৃত্যুর এক ঘন্টা বাকি থাকে, সে তার চারপাশে যমরাজের উপস্থিতি অনুভব করে। সে অনুভব করে তার পরিবারের সদস্য ছাড়াও আশেপাশে অন্য কেউ আছে। কিন্তু যখন ব্যক্তির মৃত্যু মাত্র একুশ সেকেন্ড বাকি থাকে, তখন সে যমরাজের দূতকে দেখতে শুরু করে, যার কারণে অনেক সময় ব্যক্তি তার বন্ধুদের দেখে কাঁদতে শুরু করে, কিন্তু তার পরিবারের সদস্যরা বুঝতে পারে না সে কেন কাঁদছে এবং কিছুক্ষণ পরে ব্যক্তির মৃত্যু ঘটে। স্বপ্নে পূর্বপুরুষদের দেখা। গরুড় পুরাণ অনুসারে এটি মৃত্যুর সবচেয়ে বড় লক্ষণ। যে ব্যক্তির মৃত্যু হতে চলেছে, সেই ব্যক্তি স্বপ্নে বারবার পূর্বপুরুষদের দেখা দিতে শুরু করে। স্বপ্নে পেঁচা ও পোড়া কাঠ দেখা। যে ব্যক্তি স্বপ্নে পেঁচা ও পোড়া কাঠ দেখতে শুরু করে, এই রকম ব্যক্তির মৃত্যু নব্বই থেকে একানব্বই দিনের মধ্যে হয়ে থাকে। এই ধরনের লোকেদের উচিত তাদের পরিবারের সদস্যদের সাথে বসে তাদের অবশিষ্ট সময় ভালোবাসার সাথে কাটানো এবং তাদের জীবনে করা ভুলগুলি সংশোধন করা উচিত। স্বপ্নে পোড়া কাঠ দেখা তার আর্থিক অবস্থাকে দেখায় এবং স্বপ্নে দেখা পেঁচা তার কালকে দেখায়। ভগবান শ্রীকৃষ্ণের মতে যদি জীবনে এমন পাঁচটি লক্ষণ দেখা যায়, তবে একজন ব্যক্তিকে বুঝে নিতে হবে যে তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।